নমস্কার বন্ধুরা, Nilabhra Vlog-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যাত্রা করব Kolkata থেকে বর্ধমান, তাও আবার করুণাময়ী থেকে। এখন সময় সকাল 7:30। আমাদের বাস আছে সকাল 8:15-তে, আর সেই বাসটা হচ্ছে এক্সপ্রেস লাইনের বাস। তো এই হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড, আর আমাদের বাস সামনে। এই হচ্ছে এক্সপ্রেস লাইনের 9400 বাসটি, যেটি করুণাময়ী থেকে এখন যাবে হচ্ছে আসানসোল। আমি মাঝখানে বর্ধমানে নেমে যাব। তো গ্রিন লাইন বলুন বা শ্যামলী পরিবহন বলুন, তার থেকে এর লুক কিন্তু একটা আলাদাই প্রিমিয়াম একটা লুক এনে দেয়। এই express line recent কিছুদিন ধরে খুব ট্রেন্ডে আছে because of its premium looks. তো আজকে আমরা সেটাই দেখব যে বাসটার সার্ভিস কতটা প্রিমিয়াম। তো আপনারা দেখতে পেলেন এতক্ষণ ধরে বাসের এক্সটেরিয়ার। তো চলুন এবার ভেতরে গিয়ে আমরা এর ইন্টেরিয়ারটাও দেখে নিই। Volvo বাসের আপনার কেবিনের জায়গা কিন্তু অনেকটাই বড় হয়, যেটা এই বাসেও কিন্তু যথেষ্ট বড় আছে। তো এই হচ্ছে কেবিনের লুক। আর এই বাস কিন্তু সত্যি করেই খুব পরিষ্কার ছিল। ইন্টেরিয়ার বলতে কিন্তু খুব সুন্দর করে বাসটাকে সাজানো হয়েছে। এর সিট কম্বিনেশন বলুন, কালার কম্বিনেশন বলুন, সত্যিই খুব ভালো। ওপরে যেমন লাগেজ রাখার জায়গা আছে, তেমনি বাসের সিটগুলো কিন্তু প্রচণ্ড সফট। এছাড়া রয়েছে হ্যান্ড রেস্ট, আপনি চাইলে বেল্ট লাগিয়েও নিতে পারেন। যদি বাস কোনো সময় জোর ব্রেক মারে তো সেখান থেকে আপনারা বেঁচে যেতে পারবেন। এছাড়া বাসের কার্টেনও খুব সুন্দর, দুটো করে এসি ভেন্ট, দুটো করে রিডিং লাইট আছে, যেগুলো সত্যি খুব ভালো কাজ করছিল। আর এই বাসটা ছিল আমাদের 2x2 seat কম্বিনেশনের। এই বাসে আমার সিট ছিল 20, মানে যেটা ছিল উইন্ডো সিট। তো চলুন এবার জার্নি করে দেখা যাক যে এই বাসটা ঠিক কতটা প্রিমিয়াম সার্ভিস দিতে পারে।
এখানে আপনি সামনের সিটে ধরার জন্য একটা হ্যান্ডেল পাবেন, এছাড়াও রয়েছে বটল হোল্ডার, আর এছাড়াও রয়েছে কিছু ম্যাগাজিন হোল্ডার, যেখানে আপনি ম্যাগাজিন রাখতে পারেন, আপনার নিজস্ব কিছু জিনিসও রাখতে পারেন। এছাড়াও এর সামনের যে লেগ স্পেস সেটা কিন্তু যথেষ্ট ভালো। এখানে এদের আপনারা কিভাবে বুকিং করতে পারবেন, এছাড়া হেল্পলাইন নাম্বার সবই দেওয়া আছে। তো আমি এখনও পর্যন্ত শুধুমাত্র গ্রিন লাইনেই চেপেছি, আর আজকে ফার্স্ট টাইম চাপছি এক্সপ্রেস লাইনে। তো চলুন আজকে দেখি যে গ্রিন লাইন আর এক্সপ্রেস লাইন কতটা ডিফারেন্স। বাস ছিল সকাল 8:15-তে, ঠিক সঠিক টাইমে 8:15 সময়তেই করুণাময়ী থেকে বাস রওনা দিল। বাসের সিটগুলো যেমন কমফোর্টেবল ছিল, তেমনি ভেতরে এসিও ছিল, চিল্ড একদম। যদি আপনারা কারো রিকোয়েস্ট করেন যে আমাদের ঠান্ডা লাগছে একটু বাড়াতে হবে, তো বাড়িয়েও তারা দেবেন, এছাড়া কমাতে বললে কমিয়েও দেবেন। আচ্ছা, যদি বলতে চাই যে বাসের কাঁচগুলো, মানে আমাদের উইন্ডো সিটের যে কাঁচগুলো হয়, সেগুলো কিন্তু সত্যি করেই খুব পরিষ্কার ছিল, মানে not a single দাগ ছিল সেখানে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে, যেটা আমার আগের বারের গ্রিন লাইনে একটু হলেও খারাপ লেগেছিল।
এছাড়াও বাসের যে উইন্ডশিল্ড সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণে পরিষ্কার। তাছাড়া বাসেতে ছিলেন তিনজন স্টাফ ইনক্লুডিং ড্রাইভার, তারা কিন্তু সত্যিই খুব হেল্পফুল ছিলেন। বাস মোটামুটি এয়ারপোর্ট অবধি এরকম ফাঁকাই ছিল। এয়ারপোর্টের পর থেকেও যে খুব একটা ভিড় হয়েছিল সেটা নয়, বাট স্টিল জার্নিটা খুব কমফোর্টেবল। এয়ারপোর্ট 2.5 নম্বর পেরোনোর পরে আমাদের সবাইকে একটা করে বেলির 500 ml জলের বোতল দেওয়া হলো, যেটা সব Volvo বাসই দেয়। তাদের নিজস্ব কোম্পানির সঙ্গে টাই আপ যেমন আছে সেই রকম কোম্পানির জল সাপ্লাই করে তারা। তো আমার এখন দরকার নেই, এখন থাকুক বটল হোল্ডারে জলটা ভরে রাখা। কিন্তু আমাদের এদের যেটা জিনিস ভালো লাগলো যেটা হচ্ছে এরা কিন্তু একটা করে বারবান বিস্কুটের প্যাকেটও দিল, যেটা আমি কোনোদিন আশা করিনি। কারণ আমি গ্রিন লাইনে দু তিনবার যাওয়া আসা করেছি, গ্রিন লাইনে কিন্তু এটা আমি পাইনি, বাট এক্সপ্রেস লাইন কিন্তু এই জিনিসটাকে দিল। এর জন্য এক্সপ্রেস লাইনকে কিন্তু অনেক thank you. তো বাস জাস্ট এখন আমাদের দ্বিতীয় হুগলি সেতু পেরোনোর পর এবারে হাই রোডে উঠছে। তো এরপর থেকে তো আপনারা আশা করি রুট জানেন, ডানকুনি হয়ে বর্ধমান, তারপর আসানসোল যাবে। তো চলুন সারা রাত জাগার পর একটা এখন পাওয়ার ন্যাপ নেওয়া যাক। ঘড়িতে এখন সকাল 10টা 20, বাস এসে দাঁড়িয়েছে শক্তিগড়ে। কারণ যেহেতু এটা লং রুটের বাস Kolkata থেকে আসানসোল, তো তারা শক্তিগড়ে অবশ্যই একটা হল্ট নেয়, যেটা সব বাসই নিচ্ছে। এই বাসের যদি রেটিংয়ের কথা বলতে হয় তো আমি দেব 9 out of 10। কারণ আমার যতটুকু মনে হয়েছে যে আরেকটু যদি স্পিড হতো তাহলে আরেকটু বেটার হতো। যদিও বাসের স্পিড যথেষ্ট ছিল, বাট স্টিল। তো এক্সপ্রেস লাইনের সঙ্গে আমার যদি এক্সপিরিয়েন্স বলতে হয় তো যথেষ্ট ভালো ছিল। স্টাফ ব্যবহার, বাসের ভেতরের ইন্টেরিয়ার, সব কিছু জিনিসের যে সমস্ত কোয়ালিটি ছিল সবই প্রিমিয়াম ছিল। তো বলাই যেতে পারে যে অবশ্যই খুব ভালো লাগলো এক্সপ্রেস লাইনের সঙ্গে প্রথমবার যাওয়া আসা করে।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। তো আমার স্টপেজ চলে এসছে বর্ধমান। তো আমার এখন বলার কথা হচ্ছে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।